গত দশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ রোজ রবিবারে হচ্ছে একটি দুপচারজিয়া থানায় একটি টুলেস হত্যাকাণ্ড সংগঠিত হয় যেখানে গৃহবধূ কুমবে সালমা খাতুন থানায় একজন গৃহবধূ নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এবং তাকে ডি ফ্রিজে থেকে তার পরিবার উদ্ধার করে প্রাথমিকভাবে পরিবারের পক্ষ থেকে জানানো হয় যে এখানে ডাকাতির চেষ্টা করা হয়েছিল ডাকাতির অংশ হিসেবে গৃহবধূকে বাসায় একা পেয়ে হত্যাকাণ্ড সংগঠিত হয় পরবর্তীতে এই ঘটনার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা মতবারী বাহিনীরা হচ্ছে তদন্তের নামে মাঠে রেডিও অংশ হিসাবে আমরা গতকালকে বিকাল থেকে হচ্ছে এটার পূর্ণ তদন্তে আমরা হচ্ছে নাম এবং তদন্ত করে হচ্ছে আমরা দেখতে পাই যে আমরা আসলে তদন্ত করে হচ্ছে আমরা দেখি যে যখন ন্যারো ডাউন করে আসি দেখি যে হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে ঘরের ভিতরে বাইরে থেকে বহিরাগত কেউ হচ্ছে ঢুকে নেই হচ্ছে আমাদের সন্দেহ হয় হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি এবং ঘরের ঢুকার যে প্রবেশপথ বা দরজা ছিল ওই ফ্ল্যাটের দরজা অক্ষত থাকে কিন্তু বাড়ির ভিতরে হচ্ছে গৃহবধূ হত্যাকারের শিকার হয়েছে এবং বাড়ির আলমারিতে কিছু আঘাতের চিহ্ন আছে বা ভাঙচুরের কিছু ঘটনা আছে এরপ্রেক্ষিতে এটা প্রতীয়মান হয় যে ঘরে এমন কেউ ঢুকেছে যার কাছে ঘরে ঢুকার চাবি আছে তো ঘরের চাবি হচ্ছে তিনটা ছিল দুইটা হচ্ছে বাসায় গৃহবধুর কাছে থাকতো আর একটা হচ্ছে তার ছোটো ছেলের কাছে এবং আমরা টেকনোলজি পর্যালোচনা করে দেখে আমরা দেখেছি হচ্ছে ওই সময়ে সেখানে গৃহবধূ অবস্থান করছিল বাসায় এবং তার ছোট ছেলে সাদবিন আজিজুল সেখানে ছিল এবং তাদের বক্তব্য থেকে এটাও স্পষ্ট হয় যে আজিজা বা সাদ মানে ছোটো ছেলে যে সাদ সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না সেই হচ্ছে যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রেক্ষিতে তার বাবা আসে তারপরে রহমান হচ্ছে তার মামারা আসে সে হচ্ছে শুরু করে পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলের সাদ সে ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে দেওয়ার প্রেক্ষিতে হচ্ছে আমরা ন্যারো ডাউন করে আর কি যে উপরে আমাদের একদম মানে এভাবে হচ্ছে আমরা সাদের উপরে চলে আসি টেকনোলজি প্লাস হচ্ছে লজিক্যাল ডিডাকশনের মাধ্যমে এখন এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে হত্যাকাটের কারণ হিসাবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজি মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজ্যাকশনের বিষয় ছিল টাকা পয়সা লেনদেন ছিল আমরা ধারণা করছি এটা হয়তো অনলাইন অনলাইনটা জবাব দিতে পারে যাই হোক তার টাকার একটা ডিমান্ড ছিল সেই হিসাবে সে পাঁচশো বা এক হাজার টাকা প্রায়ই হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিতে আর কি না বলে এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাক বিতরণটা ঝগড়া এগুলো হয়েছে এগুলোর প্রেক্ষিতে তার মার সাথে তার একটা ক্ষোভ ছিল মার উপরে এবং ঘটনার দিন দশ তারিখ সকালবেলা সকালে হচ্ছে এটা নিয়ে তাদের বাক বিতরণটা হয় এর প্রেক্ষিতেই সে সকালবেলা রাগ করে রাস্তা না হচ্ছে সে মাদ্রাসায় চলে যায় দারুসুন্না কামিল মাদ্রাসা সেখানে হচ্ছে সে আমিল আলিম সেকেন্ড ইয়ারে পড়তে ইন্টার সেকেন্ড ইয়ারে ওখান থেকে হচ্ছে সে এগারোটার দিকে যখন বিরতি দেয় মাঝখানে যে বিরতিটা সেখানে হচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসে চলে এসে আশেপাশে ঘোরাফেরা করে এবং বারোটার দিকে হচ্ছে সে বাসায় ঢুকে নিজের যে চাবি ওই চাবি করে ঢুকে হচ্ছে দেখতে পায় তার মা হচ্ছে বড়ি দিয়ে সবজি কাটা করেছে এবং আমরাও করে রান্নার উপরে রান্নার প্রস্তুতি দিচ্ছিলেন তো তখন হচ্ছে সেই ঢুকে তার মাকে পিছন থেকে চাপে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শাশ্বতে ভদ্র মহিলা মারা যায় এবং এই ভদ্র মহিলা মারা যাওয়ার প্রেক্ষিতে যখন হস্তাধস্তি হয় তখন হচ্ছে এই বটিতে আঙুলের তর্জনী লেগে হচ্ছে বেশ কিছুটা কেটে যায় এটাও ভদ্র মহিলার শরীরে বা ভিনটিমে শরীরে হচ্ছে আঁকা চিহ্ন আছে এছাড়া আর কোনো আঘাতের চিহ্ন ছিল না তারপরে সে হচ্ছে এটা হাত পা বেঁধে ওনা দিয়ে হাত পা বেঁধে হচ্ছে ওই লিট ফ্রিজের ভিতরে লুকিয়ে রাখে তখন সে কী করতে বলি মন হয়ে যায় যে আমি এখন কী করবো তখন হচ্ছে সে আবার বাসা থেকে বেরিয়ে যায় আবার হচ্ছে সে করে সুন্দর করে ঢুকে ওনা এই মারার পরে হচ্ছে সে এটাকে লিট ফ্রিজে ঢুকানি পরে হচ্ছে বাসায় যে কুড়াল আছে কুড়াল দিয়ে হচ্ছে সে আলমারিতে বেশ কয়েকটা ভাংচুর করে এই করে হচ্ছে তারপরে সে বেরিয়ে যায় বেরিয়ে যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরে হচ্ছে সেই যে নাটকটা জাতীয় আত্মীয়স্বজনকে ফল দিয়ে যাওয়া খুঁজে পাওয়া যাচ্ছে না বাসায় এরকম ভাঙচুর হয়েছে এখানে ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে এই পুরো নাটকটা হচ্ছে সে সাজায় কিন্তু এই হচ্ছে তার ব্যাখ্যা